আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে রোজার গুরুত্ব এবং রোজা না রাখার ভয়াবহ পরিণতি সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, আপনারা সকলে জানেন যে রোজা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি, যে রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুসলিমার উপর ফরজ করে দিয়েছেন, যে রোজা আমাদেরকে হর হালতে রাখতেই হবে। রোজার ক্ষেত্রে কোনো ধরনের কম্প্রোমাইজ চলবে না। তবে আমাদের সমাজে এমন অনেক লোক রয়েছে যারা রমজান আসার সাথে সাথে বিভিন্ন ধরনের বাহানা ক্রিয়েট করে নেয় যে আমার অমুক অসুবিধা, তমুক অসুবিধা, আমার অমুক ভেজাল, তমুক ভেজাল, যার জন্য তারা রোজা রাখে না। তবে মনে রাখবেন যে রোজা না রাখা মানে আল্লাহর হুকুম থেকে মুখ ফিরিয়ে নেওয়া, মানে গুনাহে কবিরা, আর একটি গুনাহে কবিরা জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এছাড়াও হাদিস শরীফে রোজা না রাখার অনেক আযাবের কথাও বর্ণিত রয়েছে, তবে সেগুলো ইনশাআল্লাহ অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি হাদিসে রসুল শোনাবো, যার দ্বারা আপনারা বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন যে রোজা আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদত আমরা সহজে ছেড়ে দিয়ে লোকসানের দিকে যাচ্ছি, জাহান্নামের দিকে যাচ্ছি। তো আসুন সে হাদিসটি শুনি। হাদিসটি বর্ণিত রয়েছে আবু দাউদ, তিরমিজি এবং ইবনে মাজাহ শরীফে। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদানা ফি গায়রি রুখসাতিন রাখাসাহাল্লাহু লাহু লাম ইয়াকজি আনহু সিয়ামুদ দাহর। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিনা কারণে একটি রোজা ছেড়ে দিবে, সে যদি এক বছর বা এক জামানাও রোজা রাখে তাও তার একটা রোজার সমতুল্য হবে না। আল্লাহু আকবার। তো বন্ধুরা, ভেবে দেখুন যে বিনা কারণে একটি রোজা ছেড়ে দিলে এক বছর রোজা রাখলে বা এক জামানা রোজা রাখলেও সেই একটি রোজার সমতুল্য হবে না।
এছাড়াও সহিহ ইবনে হিব্বানে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে একবার আমি ঘুমিয়েছিলাম, এ সময় দুজন মানুষ এসে আমার দুই বাহু ধরে আমাকে দুর্গম পাহাড়ে নিয়ে গেল। সেখানে নিয়ে তারা আমাকে বলল যে আপনি পাহাড়ে উঠুন। আমি বললাম যে আমার পক্ষে সম্ভব নয়। তারা বলল, আমরা আপনাকে সাহায্য করে দিচ্ছি। তাদের সাহায্য পেয়ে আমি উঠতে লাগলাম এবং পাহাড়ের চূড়া পর্যন্ত গেলাম। সেখানে প্রচণ্ড চিৎকারের শব্দ শোনা যাচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, এটা কিসের শব্দ? তারা বলল, এটা জাহান্নামীদের চিৎকার। এরপর তারা আমাকে এমন কিছু লোকের কাছে নিয়ে গেল যাদের পায়ের টাকনুতে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে। তাদের গলা ছিন্ন ভিন্ন এবং তা থেকে রক্ত প্রবাহিত হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, এরা কারা? তারা বলল, এরা হচ্ছে এমন রোজাদার যারা রোজা পূর্ণ করার আগেই ইফতার করে নিত। বন্ধুরা, ভেবে দেখুন যে রোজা পূর্ণ করার আগে ইফতার করার যদি এত ভয়ানক পরিণতি হয়, তাহলে রোজা না রাখার কত ভয়ানক পরিণতি হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক, আমিন।